হ্যালো পাবলিক, তাহলে তোমরা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। অনেক দিন থাকিয়া দেখা হয় না রান্নাঘরত, আজকে রান্নাঘরত দেখা হবে। এই যে মাটির হাঁড়িত করিয়া মটন কষা, সবাই তো মটন কষা মাটির হাঁড়িত খায়, তা আজকে আমরাও খামো। এই যে দেখি ধরছেন, মুই নিয়ে নিছং ফ্রেশ মাংস। তাহলে মাংস রান্না করার জন্য যেগুলো মশলা লাগি দিচ্ছে, এই যে তোমাক দেখে দিচ্ছ, এটা আছে লঙ্কার গুঁড়া, হলুদ, জিরের গুঁড়া, রসুন, আদা, এলাচ, বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ, ডালচিনি, গোলমরিচ, জয়ফল, লবণ। তাহলে মুই মাংসগুলো প্রথমে ঢালি নিম। এবার দিয়ে দিম তেল, এবার দিয়ে দিম পিঁয়াজ। এলা পিঁয়াজ দেওয়া হয়ে গেছে কমপ্লিট। এলা দিয়ে দিম মুই লবণ। এইবার দিয়ে দিম মুই হলুদের গুঁড়ে, এবার দিয়ে দিম লঙ্কার গুঁড়ে, এবার দিয়ে দিম মুই জিরের গুঁড়ে। জিরের গুঁড়ে দিয়ে ভালো করে এটা মিক্স করে নিম। এলা মুই এটা মাংসটা ভালো করে মিক্স করে নিম। তাহলে আমার মিক্স করা কমপ্লিট হয়ে গেছে, দেখিরে দিচ্ছেন। এলা মুই তেল গরম করিয়ে হাঁড়িত দিম। কাজ করতে করতে একে গরম লাগি গেল, এই জন্য এখন হালকা টিফিন করে দিচ্ছি।
কি হল?
হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছেন? এই কয়েকদিন ধরেই সবাই ইনস্টাগ্রামত পুরো মেসেজ করে দিচ্ছেন যে বাপিদা কোটে তুই, কি ব্যাপার, তুই দেখা যায় না কা? তো কি ঘটনা আছে সব তোমাক মুই খুলি কম, দাঁড়ান অল্প না। তো যেটার জন্য এখন ডাকালেন ওইটা তো দেও, কোক দেও, দাঁড়ান কওয়া লাগছং। তো এটা যা যা ভিডিওটা দেখি লাগছেন, তো এই ভিডিওতে অনেকে হিন্দু আছে, অনেকে মুসলিম আছে।
তো সবাই আর কি মোক ভালোবাসেন আর কি, যাই যাই ভালোবাসেন, হিন্দু আছে, মুসলিমও আছে। হিন্দু লোকগুলা যখন মোক ভালোবাসে, ওটা কিন্তু কোনো সমস্যা নাই, কিন্তু একটা হিন্দু মেয়ে যদি ভালোবাসে, ওই জায়গাটাতে হয়ে যায় সমস্যা, বুঝছেন? তো এইটাই হচ্ছে একটা সমস্যা যে কাস্ট প্রবলেম নিয়ে মুই এতদিন আর কি 5 দিন টোটাল বাড়ি থেকে পালেছিলাম একটা ভাইয়ের বাড়িত। তো তোমাক কওয়া লাগছুং ঘটনাটা শোনো। মোর থেকে বেশি ইনে ভালো করে গোছে গোছে কওয়ার পায়, মানে ওই কথাগিলে মুই কইলে আর কি এখানে কেমন মানে কওয়ার পাং না ঠিকঠাক করে। তো ইনের মুখ থেকে শুনি নাও কি হয়েছে ঘটনাটা।
ব্যাপারটা হচ্ছে আগামী 26শে ফেব্রুয়ারি থেকে শুরু হয় একটা নতুন ঝামেলা আর কি, যেটা বলবো। এই সময়টা না আসলে হয়তো বা আমরা বুঝতে পারতাম না যে আমাদের জীবনে কারা কতটা বেশি গুরুত্বপূর্ণ আর কারা মানে ভালো সাইজে পেছনে ছুরি কোপার চেষ্টা করতেছে। তো এই ঘটনাটার থেকে আমাদের জীবনে অনেক শিক্ষাও পাইছি। তো আসল মেন ঘটনাটা হচ্ছে, আমাদের ভাই, যাকে তোমরা সবাই চেনো, রাজীব। আমি ও রাজীব আমরা একসাথে ইনস্টাগ্রাম ভিডিও করি, প্লাস ইউটিউবেও অনেক চ্যানেল আছে। তো এবার রাজীবের একজনের সাথে ভালোবাসা হয় ইনস্টাগ্রামের থ্রু দিয়ে। তো আমরা কোনোদিনও ভাবতে পারিনি, আর ইভেন আমরা সেরকমভাবে কোনোদিন জানতামও না যে যার সাথে ভালোবাসা হয় সেই মেয়েটার বাড়ি অ্যাকচুয়ালি দিল্লি। এখানেই থাকে, মানে এখানেই বাড়ি, থাকে দিল্লিতে কাজ, ওর বাবার হয়তো কার্যসূত্রে। তো ও দিল্লি থেকে ডাইরেক্ট চলে আসে শুধুমাত্র ভালোবাসার টানে। কোনো রকম কাস্ট দেখে নাই, কোনো কিচ্ছু দেখে নাই, শুধুমাত্র ভালোবাসার টানে চলে আসে, যেটা আমাদের একদমই মানে কোনো রকম ভাবনার বাইরে ছিল। তো চলে আসার পর যেহেতু ভাই ভালোবাসছে, মেয়েটাও ভাইকে ভালোবাসছে, তো আমরা ওদের জাস্ট ভালোবাসার পূর্ণতা দিছি, আর কিচ্ছু না। আর এই ভালোবাসার পূর্ণতার পিছনে অনেকের কাঠি করার লোকের অভাব ছিল না। কি বলবো, বলতেও খুব <laughs> খারাপ লাগে যে যারা একসময় আমাদের সাথে বসে হাসি, খেলা, ঠাট্টা, এক এক জায়গায় খাওয়া দাওয়া, ওঠা বসা, ঘুমানো সব কিছু করতাম আমরা, তারাও অবধি শেষ মুহূর্তে ওই কাঁধের থেকে হাত তুলে নিছে। তো যাই হোক, সেই কথা আর না বলি। আর আপনারা আশীর্বাদ করবেন আমার ভাই আর বোন যেন খুব ভালো থাকে, ওরা যেন সুখে সংসার করে। আর সত্যি কথা বলতে কি, হিন্দু আর মুসলিমের এই যে বেড়াজালটা, এটা কিন্তু আমরা মানুষরাই তৈরি করছি। এটা কোনোদিনও আমাদের ভাগবত গীতাতেও ছিল না, আবার কোনোদিনও মুসলিমদের যে আর কি আছে কোরআন, কোরআনেও কোনোদিন লেখা ছিল না যে মানুষ মানুষের ধর্ম আলাদা হয়। আর এই ধর্ম আলাদা আমরা মানুষ নিজেরাই করছি। তো আমাদের কাছে ভালোবাসা মানে একটা, মানে কি বলবো, পূর্ণ, মানে একটা পবিত্র জিনিস, যেটাকে আমরা মানে কোনো কিছু অপমান করতে পারবো না। তো জাস্ট আমরা মানুষ হিসাবে সেই কোনো রকম হিন্দু মুসলিম এসবের চিন্তাভাবনা না করে জাস্ট ভালোবাসাটাকে পূর্ণতা দিছি। জানি আমাদের এই মতে অনেকেই মতপ্রকাশ করবে, তো যারা আমাদেরকে ভালোবাসো তারা অবশ্যই আমাদেরকে ভালোবাসা দিয়ে যাও, আর যারা আমাদেরকে ঘৃণা করো তাদের সেই ঘৃণাটাও যেন আমাদের আল্লাহ ভগবান যেন আমাদেরকে ভালোবাসা একটা আশীর্বাদ হিসেবে দেয়, এই কামনাই করব। বাস এটুকুই।
তো এইটা তোমরা এনার মুখ থেকে শুনে নিলেন ব্যাপারটা। আর মেয়ের বাড়ির লোকও আসছিল, কথাবার্তা হয়েছিল, সবকিছু হয়েছিল। তো আসার পরে অনেক মানে গ্রামের লোকও আছে যে কেস কামারি করে কইছে, কেস কামারি, কারণ কেস কামারি হয় নাই কে, কারণ হচ্ছে মেয়েটারও বয়স হচ্ছে প্রাপ্ত ছিল আর ছেলেটারও অমনই বয়স, তোমাকে দেখে লাগছো। তো আমার নতুন শাখাই তো তোমাকে দেখে লাগছো।
হ্যাঁ, কি রে?
এই যে দেখো, এই চেংড়ি সেই কুত্তি থেকে আসিছে রে বাপ রে বাপ, কি এর আগে খুশি লাগিল লাগছে? হ্যাঁ,
বলো।
মুখ ঢাকি রাখছে, লজ্জা পাওয়া লাগছে। আর এইটা হচ্ছে সেই চেংড়াটা, এইতনি খুশি, দেখছেন বিয়ে করে খুব খুশি আছে।
এতনি খুশি।
ব্যাপারটা হচ্ছে প্রথম প্রথম তো তাই একটু লজ্জা পাচ্ছে, বাট নেক্সট টাইম যখন ভিডিও আসবে তখন আশা করব সমস্ত রকমের ইসে করার। যাই হোক, কি বলবো আর, চলো অনেক গল্প হয়েছে, এখন তাড়াতাড়ি রান্নার দিকে যাই।
মানে মেন হচ্ছে ভোগ লাগিয়ে গেছে এলা, আর এলা আসি দেখো এটা কোনোই রান্না হয়নি, যেটা রান্না হওয়া লাগছে চলো দেখাই। তো এই গরম তেল দেখে দিচ্ছেন, এই বাবা কি ধুমে বেরিয়ে যাচ্ছে। এই তেলটা দেওয়া হবে এই হাঁড়িটা। ও এই মাংসটা আরো কিছু মশলা দেওয়া লাগবে যেগুলো দেওয়া হয় নাই এতক্ষণ। সেটা হচ্ছে আদা হচ্ছে বাটা, আরে বাপরে আদা বাটা, আর আছে রসুন বাটা। তো এটা আরো কিছু মশলা আছে সেগুলো দিমো আমরা, যেগুলো শুকনো মশলাগুলো দেখছিলেন লং এলাচ ওগুলো দিমো, গোলমরিচ টুলমরিচ। আরে বাপরে, এটা দিয়ে পুরো মাখিয়ে নেওয়া লাগবে ভালো করে। আরো মাখিয়ে আমরা 1 ঘন্টার মতো রাখছি। আর হেলা এটা মাখমো ভালো করি। তো আমার সব মশলা দিয়ে মাখা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা হাঁড়ি ভরে নেবো, চলো দেখা। ওরে বাপরে, হ্যাঁ তো আমার এটা দেখিয়ে লাগছেন সবকিছু ভালো করে ভরে দিবার লাগছে। আর এই যে লাস্ট মশলা, আর আমার হাঁড়ি পুরো ভর্তি হয়ে গেছে। তো এই হাঁড়িটাকে আমরা এলা সুন্দর করে সিল প্যাক করবো। আর এটা আমরা আটা নিয়ে আসছি, যেন আটাটা দিয়ে এই যে তোমরা জানেন না সবাই দেখি লাগছেন, এই যে এই মালটা দিয়ে বসে পুরো আটা দিয়ে সিল করবো, তারপরে মালটা ডাইরেক্ট বসে দেবো। তো এবার হচ্ছে আমার হাঁড়িটাকে আমরা প্যাক করবো, মানে সিল প্যাক করবো। তো আটাটা দেখিয়ে পাওয়া লাগছেন, এরকম করে সবাই করে, তো আমরাও চেষ্টা করবো এরকম করে করার। মোক খালি একটাই ভয় লাগে যদি হাঁড়ি ফাটি যায় আর সব মাংস মোর পড়ে যাবে রে, কষ্ট। বাহ সুন্দর, এই বাবা তো আমার জ্বলে গেছে আঁকা, আর এবার এটা বসে দিম। যে গরম রে, হাওয়া মারি দিচ্ছে। ব্যাস পারফেক্ট। এবার এটা হতে থাক হালকা টেম্পারেচারে। তো এটা এলা বসে দিলাম, এই হে সর্বনাশ। তো এটা বসে দিলাম, আমরা দেখবো আধা ঘন্টা 0.75 ঘন্টা, একদম হালকা লো টেম্পারেচার, একেবারে নিবং টিবং। তো এটা হোক, ততক্ষণে আমরা এখন গল্প করি। তো পাবলিক মানে মেন ঘটনা হচ্ছে কি কত, এটা তো মেনলি করা খায় কয়লার আগুনত। আর এই দেখো এটা দিছি গ্যাসও, দেখে যত হালকা আঁচ দিছং তা হচ্ছে তোমার মানে ইয়ে আগুন ধরে গেছে। আরে এটা তো কোনোদিন করে আন্দাও হয় নাই। এদিকে এদিকে দেখা তোকে দিয়ে, এই দেখো তেল ভিতরে তেল আগে বাইরে বেরিয়ে যাচ্ছে, আর এটা আগুন ধরে গেছে এদিকে। এই রে বাবা। তো মেন ঘটনা হচ্ছে কি কত, এদিকে মুখ দেখা এলা ঘটনাটা হচ্ছে কি কত, এটাকে করে রিস্ক নেওয়া যাবে না। এলা নামাই যদি এটা ফাটাই ফির, বুঝলেন ব্যাপারটা, যদি ফুটি যায় তো এটা নামিয়ে তারপরে দেখি ওটা ভিতরে কি হল, তেল তেল টপ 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 পড়ে যাচ্ছে। তো আমরা এটা গেলা নামামো, এটা খুলি
হ্যাঁ দেখো তোমরা কেমন করে ধুমে বেরিয়ে যাচ্ছে ভুল ভুল করি নিয়ে গেলে নামাবে এটা।
ফাটে নাকি ফির ভয় লাগে রে, ওইটাই খালি শিওর মানে থুইতে আর আগে ফালাস করে খুলি গেল
না না ফাটবে না আপাতত, নামাও। না না খুলবে না,
আস্তে।
এলে গো ছড়াঙে না।
একবারে মশং সব শেষ হয়ে গেল তোমার। ওইলে সরা লাগবে না,
না না না, নামা এবার,
হ্যাঁ
এটা সরা লাগবে না, নামা নামা নামা।
নামা নামা নামা।
আরে নামাইতে যদি থোং তা ফাটি গেলে
না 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 ফাটবে না।
আরে না ফাটবে না, না ফাটবে না।
শিওর।
হুম
হ্যাঁ, আস্ত করে ধরুন, বিলকুল ফাটবে না, একদম আস্ত করে। হ্যাঁ বাস, ছেড়ে দাও।
ছাগল আর ঠান্ডা হোক রে, ওই মাল শব্দ করে ভিতরে খর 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 খর।
বলক উঠছে নাকি?
হ্যাঁ এটা খুলবো আমরা এলা, বুঝছেন, এটা ভয় লাগিয়ে দিচ্ছে, ফাটিলে আগে সব আগে ছেদা কাদা হয়ে যাবে।
ইয়ে ওখান দিয়ে ফেলো, খুন্তি খুন্তি দিয়ে।
তো আমরা রিস্ক নিব না আর, দেখি এটা এলা খুলি। এটা হবার লাগছে তোরে, হইলে হয়।
হ্যাঁ মানে কিন্তু সেন্স হয়ে গেছে।
ও মস্ত সেন্ট আসছে রে।
হ্যাঁ কি করবো আরো বসাবো?
না না আর বসাবো না, এটা খুলে গেছে না এলা। সেই সেন্ট আছে দিয়ে দেখ দেখ থক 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 করে দিচ্ছে এলা বেটা এক কানে, ওই দেখ দেখছিস থক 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 করে কি সেন্ট আছে।
হুম
আর তোমরা ভয়তে নামে ফেলাইলেন।
না যদি ফাটে।
রিস্ক নেওয়া যাবে না বুঝলি।
তো পাবলিক হান্ডি বিরিয়ানি, হান্ডি কষা তো হল না, এবার ডাইরেক্ট কড়াই কষা করি। আর মানে গেছি তো এলাই আমরা এটা দিয়ে দিব।
হওয়ার লাগছিল রে, ও পোড়া লাগি গেছে রে। হ্যাঁ, নিচটা দুইটা নিচটা পোড়া লাগি গেছে। আমরা বহুত চেষ্টা করলাম, পাইলাম না। তো আমার চাম্পাকা মেয়েটা বেকার হল, এলা মা আরো আসি গেছে, আর মা এলা রান্না করবে দেখো। তো এটা মানে 4টে বাজে গেছে, ভোগ লাগি গেছে, আর এলা আমার সবজি হওয়া লাগছে না। তা কি কম আর হয়ে গেছে বলে দেখো, জিজ্ঞেস করো তো কি কয়, দেখো যা মাক যা করছো
রান্না এলা হয়ে গেল। তাহলে দেখি ধরছেন অনেক কিছু করছি চেষ্টা, মাটির হাঁড়িতে রাঁধতে পাই নাই, মাটির হাঁড়ি একমাত্র কয়লা দিয়ে হয়। আর এই যে মাংসওয়ালা কড়াইতে রাঁধলো, রান্না কমপ্লিট হয়ে গেছে। এলা হয়েছে খাওয়া দাওয়ার পালা, খাওয়া দেয়া তারপরে তোমার কেমন হয়েছে।
না হইতে একদম বসি পড়ছে সবাই ভোগতে, মানে
হইতে না হইতে মানে আবার কোন দোকানের কথা, এটা হয়েছে জন্য তো বলছি।
আচ্ছা আচ্ছা, হয়েছে জন্য বলছে। এই যে নতুন সাগাই, পুরান সাগাই, কি কি দেখে দিচ্ছিস?
ফার্স্ট গায়ে আছি প্রমোশন করকে।
হ্যাঁ
এ মা
इज्जत का फालूदा बना दिया और आज रात को फालूदा
मेला बाड़ी में होगा।
मेला बाड़ी में होगा।
আচ্ছা,
आहो आहा आह হবে হবে, কোনো কথা হবে না।
বালুচিস্তান। মাগো কি ঝাল যাচ্ছে মা,
আজকে সে গরম লাগতেছে।
মুই এলাও টেস্ট করং নাই, দেখো মুই একবার টেস্ট করে দেখো যে কি টেস্ট আছে।
কি স্বাদ পেয়েছিস?
মজা রকম
সিদ্ধ হয়নি?
রিয়াকশন দেখি এনার। ও বাবা, তেলালা পিস, ইস রে
আরে তেল গান দেখছ টোপা, আহ স্বর্গ।
ইস। এ তোমার কি কি রে, তোমরা কি কন, কেমন লাগে লাগছে? হ্যাঁ মস্ত, খাসির গোস্ত মস্ত। তো বলে সেই ঝাল ধরছিল আর কি, খায়া দেয়। আর মাংসটা অল্প কি কও তো, মানে ব্রয়লার খেতে খেতে হয়েছে অভ্যাস, আর খাসির মাংস না অল্প গন্ধায়, বুঝেন না ব্যাপারটা। এই যে মানে খাসির মাংস বেশি ভাল লাগে না খাবার। তো আর কিছু না, এইটাই হচ্ছে তোমাকে জানানো ছিল, তার জন্য আজকে আসলুম। তোমরা বেশি চিন্তা করেন না, মাঝে মাঝে দেখা যাবে, মুই আসি মাঝে মাঝে। তো চলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ অবধি টাটা, আরও দেখা হবে খুব তাড়াতাড়ি। চলো টাটা।